আজকে আমরা দেখাবো ওয়্যারলেস একটা পাওয়ার ব্যাংক, Oraimo wireless একটা পাওয়ার ব্যাংক, বেস্ট একটা পাওয়ার ব্যাংক বর্তমান বাজারে। আসলে এটার সম্বন্ধে কি বলবো, এটা হচ্ছে আপনার বাইশ পয়েন্ট ফাইভ ওয়াট একটা পাওয়ার ব্যাংক। এটা হচ্ছে অ্যাকচুয়ালি এখানে কোম্পানি ক্লেম করছে দেখেন আইফোনে চার্জিং দেওয়ার জন্য, আইফোন সতেরো, ষোলো, পনেরো, এটা হচ্ছে আপনার থার্টিন, টুয়েলভ সব দেওয়া, সব এখানে সিরিজ লিখে দিচ্ছে কোম্পানি যে এটা আইফোনে চার্জ জন্য। আর এটা সবচেয়ে মজাদার একটা ব্যাপার হচ্ছে এটা কিন্তু পনেরো ওয়াটের একটা ফাস্ট চার্জিং, মানে পনেরো ওয়াটের আসলে ওয়ারলেস চার্জগুলো সাধারণত পনেরো ওয়াটের চার্জটাই বেস্ট হয়। অনেকে ওয়ারলেস চার্জার ভাই আমার সেটের চার্জ একটু কম থাকে বিভিন্ন সেটে, শুধু আইফোন না স্যামসাংয়ে বা কিছুতে। আমি সাজেস্ট করবো Oraimo এই চার্জার, এই ওয়্যারলেস পাওয়ার ব্যাংকটা নিতে জন্য। এটা এক বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। এটা magnetic wireless charger, magnetic wireless charger, আবারও বলি এটা ম্যাগনেটিক ওয়্যারলেস চার্জার। এটা যদি আপনাকে আনবক্সিং করে দেখালে দেখালে বুঝতে পারবেন যে কত শক্তপোক্ত বা কি আছে। আর চার্জার কোয়ালিটি আমার মনে খুব ভালো মনে থাকবে। অনেকে চিন্তা করেন ওয়্যারলেস চার্জার ইউজ করলে আসলে হেলথ কমে যায়। এই ওয়্যারলেস চার্জার ইউজ কন্টিনিউ করা যাবে না, এটা আপনার রেখে রেখে করা লাগবে। যখন আপনার এমার্জেন্সি প্রয়োজন তখন ওয়্যারলেস চার্জারটা ইউজ করবেন, এটা কন্টিনিউ করা যাবে না। আর এখানে দেখেন, এখানে লেখা আছে পনেরো ওয়াটের ওয়্যারলেস চার্জার। আর এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার স্ট্রং ম্যাগনেটিক অ্যাটাচমেন্ট, দেখছেন কোম্পানি ক্লেম করেছে ফোল্ড। এটা কিন্তু আপনার মোবাইলও ক্যারি করতে পারবেন, চার্জও দিবেন, মোবাইল ক্যারি করে রাখতে পারবেন, মানে একটা আপনার এটা কি বলে একটা হোল্ডারের মতন রাখতে পারবেন ইনশাল্লাহ। যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। এক বছর ওয়ারেন্টি সহ Oraimo একটা পাওয়ার ব্যাংক। আর এটা মডেল নাম্বার হচ্ছে আছে Mac power, Mac power fifteen, Mac power fifteen চমৎকার একটা প্রোডাক্ট। আর এটা যেটা নিতে চায় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দেবো বাংলাদেশের যে কোনো প্রান্তে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।